এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে।
রাজামশাই, বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে।
রাজা সিপাহীদের ডেকে বললেন,
যাও, মুরগিকে ধরে নিয়ে এসো।
মুরগিকে নিয়ে আসা হলো রাজার দরবারে।
সাপ আমার ডিম ভেঙে ফেলেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই।
সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে।
হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছে।
সে বলল,
হরিণের বিচার করুন রাজামশাই।
সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো।
সারস পাখির দোষ, সে হঠাৎ ডানা ঝাপটেছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি, তখনই সাপের লেজে পা লেগেছে।
সারস পাখিকে ধরে নিয়ে এসো।
সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো।
বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম। বুলবুলির বিচার করুন রাজামশাই।
রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো।
আগে আমার কথা শুনুন রাজামশাই। ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম। গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যা ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি। তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই।
রাজার সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ তখন গাছের নিচের গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হয়, ব্যাঙের ঠ্যাং তো ঠিকই দেখা যাচ্ছিল। রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল। ব্যাঙের ঠ্যাং ধরে তাকে চ্যাংদোলা করে আনা হলো।
ব্যাঙ, তুমি মিথ্যা বলেছিলে কেন?
শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই, চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে। আমি সে কথাই বুলবুলিকে বলেছিলাম।
তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ। গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে।
রাজার সিপাহীরা ব্যাঙটাকে একটা কাঁঠাল গাছের সাথে বেঁধে দিল।
এক গ্রামে এক রাখাল বালক বাস করত। গ্রামের পাশেই ছিল একটি জঙ্গল। রাখাল বালকটি বনের কাছে মাঠের মধ্যে গরু চড়াত। সে খুব দুষ্টু ছিল। সে মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানাত। গরু চড়ানোর সময় সে প্রায় চিৎকার করে বলতো, বাঘ, বাঘ, সাহায্য করো, সাহায্য করো। তার চিৎকার শুনে সহজ সরল মনের গ্রামবাসীরা তাকে সাহায্য করতে ঘটনাস্থলে ছুটে যেত। ঘটনাস্থলে যেয়ে তারা কোনো বাঘকে দেখতে পেত না। গ্রামবাসীরা তার কাছে পৌঁছানোর পর রাখাল বালকটি তাদেরকে দেখে হাসত এবং তাদের সাথে মজা করত। কই কই, বাঘ কোথায়, বাঘ কোথায়, আমাকে মেরে ফেললো, আমাকে মেরে ফেললো। এতে গ্রামবাসীরা রাখাল বালকটির প্রতি খুবই অসন্তুষ্ট হলো এবং তাকে এমন মজা করতে নিষেধ করল। কিন্তু একদিন সত্যিকারের বাঘ তার কাছে এসে একে একে তার গরু মারতে শুরু করল। তারপর বাঘটিকে দেখে রাখাল বালকটি খুব ভয় পেয়ে গেল। সে আগের মতোই চিৎকার করে বলতে লাগলো, বাঘ, বাঘ, সাহায্য করো, সাহায্য করো। সেদিনও গ্রামবাসীরা তার চিৎকার শুনেছিল, কিন্তু কেউ তাকে সাহায্য করতে আসেনি, কারণ তারা ভেবেছিল রাখাল বালকটি আবার তাদের সাথে মজা করছে। এদিকে বাঘটি তার দুটি গরুকেই মেরে ফেলেছে এবং তারপর রাখাল বালকটিকে মেরে ফেলল। আসলে মিথ্যা বলার কারণে রাখাল বালকটিকে সেদিন অকালে জীবন দিতে হলো।